আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো
সূরা ফাতিহা
তিনবার পরে চিরুনির উপর ফু দিলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল। প্রিয় দর্শক, আপনি যখন এই আমলটি করবেন তখন আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। আর আপনি পবিত্রতা অর্জন করে আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এইরকম ভাবে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। তারপর তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি আপনি তিনবার পড়ে নেবেন। এরপর আপনার হাতে একটি চিরুনি নেবেন। ধরে নিন আমি একটা চিরুনি হাতে নিয়ে নিলাম, এটা কিন্তু আয়না। আমার চিরুনিটা একটি দূরে, আমি ভিডিওটি করার শুরুতে চিরুনি সাথে নিয়ে আসতে আমার স্মরণ ছিল না। তো ধরে নিন এটা একটা চিরুনি। তখন আপনি কি করবেন, সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি যেভাবে সূরাতুল ফাতিহা পাঠ করেছি, বিসমিল্লাহ শরীফ সূরা ফাতিহার প্রথম আয়াতের সঙ্গে মিলিতভাবে পাঠ করেছি, আপনিও অনুরূপ। আবার বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইভাবে সূরাতুল ফাতিহা পাঠ করে চিরুনির উপর একটি ফু দিবেন এইভাবে। তারপর আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আবারও চিরুনির উপর একটি ফু দিবেন। এরকম ভাবে সূরাতুল ফাতিহা আপনি তিনবার পাঠ করবেন আর তিনটি ফু চিরুনির উপর দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে সূরাতুল ফাতিহা তিনবার পড়ে চিরুনির উপর ফু দিলে কি হয়। সম্মানিত দর্শক, এ আমল করার পরে চিরুনি দ্বারা আপনি কি করবেন? এই চিরুনি দিয়ে আপনি মাথা আঁচড়াবেন। এই চিরুনির মাধ্যমে যদি মাথা আঁচড়ান আপনার কি কি উপকার হচ্ছে? আপনার মাথার ভিতরে টেনশন থাকলে এগুলো দূর হয়ে যাবে, মাথা ব্যথা হলে মাথা ব্যথা দূর হয়ে যাবে, মাথা থেকে চুল ভেঙে গেলে, চুল পড়ে গেলে এগুলো সব সমাধান হয়ে যাবে আল্লাহ তাআলার এই বরকতি সূরার আমলের মাধ্যমে। তাই আসুন আমরা আমলটি করি এবং দয়া করে ভিডিওটি শেয়ার করে জনকল্যাণের উপকারে চলে আসি।